হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করি ভালো আছো। Good morning. যাই হোক, ব্লগটা এখন থেকে শুরু করলাম। অনেক অনেক ভালোবাসা আমার সকল ইউটিউব বন্ধুদেরকে। তো এখন শুরু করলাম, মানে আমরা আজকে এক জায়গায় যাচ্ছি, দারুণ একটা খুশির খবর।
মাম্পি, মাম্পি।
পিছনে আর কে বসবে? বৌদি যাবে।
আর যেটা নাকি আমাদের মনও খারাপ হয়ে যাচ্ছিল। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, সবটাই বলছি। আর আজকে হচ্ছে কিন্তু রথ, রথে যেতে পারবো না সেটা আগেই বলে দিচ্ছি।
নিরামিষ খাইতে লাগবে।
আমরা তিনজন আছে না?
আমাদের প্ল্যান ছিল আগের থেকেই, পরে সকালবেলা একটা খবরে মনটা খারাপ হয়ে যায়।
সবাই এদিকে দেখো। মাম্পি দি।
চলো এখন যেতে যেতে কথাগুলো শেয়ার করি। আর আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর এরকম সবুজ প্রকৃতি যেতে যেতে আমার গাড়িতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলো আমাদের কি হয়েছিল, আমাদের প্ল্যান ছিল অনেক কয়দিন থেকে আমরা মানে একটা মাগর অন্নপ্রাশন আছে, অন্নপ্রাশনে যাব। তো সেই অন্নপ্রাশনটা পাড়ার থেকে অনেক লোককে বলেছে, এই জন্য কিন্তু আমরা অনেক কয়দিন ধরেই রেডি হয়েছিলাম। বাট আজকে সকালবেলা খবর এসে আমরা অচুস, যাওয়া যাবে না। তো তারপরে রথ, আজকে রথেও যেতে পারবো না, তাই জন্য আমরা পরে লাস্টে প্রোগ্রাম করে শেষমেশ যাওয়াটা হলো, নয়তো হতো না। এত কপালটা খারাপ ছিল, এত আশা করেছিলাম, মানে সবাই মিলে এক জায়গায় যাচ্ছি প্রথমবার একজনের বাড়ি, আর মাগোটার অন্নপ্রাশন। তো খুবই আশা করছিলাম কয়েকদিন ধরেই যে যাব আমরা। তো সেই প্ল্যানটা সকালবেলা ভেস্তে যাচ্ছিল। ভাগ্যিস আমাদের পরে লাস্টে বুদ্ধি করে যে যাই আমরা নিরামিষ খাবো, মানে কেউ একটা মারা গেলে যেরকম নিরামিষ খেতে হয় সেরকমই আমাদের একটা প্রবলেম হয়েছে। তো যাই হোক, এখন কিন্তু বেশ ভালোই যাচ্ছি। রাস্তাটার মধ্যে দেখো চারদিকটা এত সুন্দর, আর মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, কি বলবো, সবুজে ভরা প্রকৃতি। আমার কিন্তু বেশ ভালো লাগে এরকম জায়গা, পরিবেশ, মানে একদম চুপচাপ নির্ঝুম একটা জায়গায়। তো আমরা বেরিয়ে পড়েছি, আমাদের কারণটা ছিল ওটা। আর আজকে আমাদের ওখানে পাশে রথ, রথে তো একদমই যাওয়া যাবে না, যেহেতু ঠাকুর টুকুরের ব্যাপার। আর অন্নপ্রাশনে গেলে তো একটু মজা ফুর্তি করতে পারবো, নাচানাচি করতে পারবো, এটাই আর কি। তারপরে কিন্তু আমরা এখানে দাঁড়িয়ে পড়েছি, সবার খিদে পেয়েছিল। সকালবেলা বাড়ি থেকে তেমন কিছুই নাস্তা করা হয়নি, তো পুরি সবজি নিরামিষে খাচ্ছি এখানে। আর যেহেতু আমাদের একদম সকালবেলা যাওয়া না যাওয়া দুটা মানে প্ল্যান ছিল, কি করব কি না করব ওরকম ব্যাপারটা হয়েছিল, তাই জন্য কোনো নাস্তাও করা হয়নি, খুব একটা টেনশনে ছিলাম। তোমরা ভাবতে পারো কেউ একজন মারা গেছে, তবু আমরা হাসি মুখে অন্নপ্রাশন বাড়ি যাচ্ছি মজা করার জন্য। তো চলো সবটা না বললে।
আমরা চলে এসেছি গ্রামে। দেখো
টাউনে, এটা আসল টাউন।
কত সুন্দর পরিবেশ, বাঁশের বাড়ি, বাজারা বাড়ি, গাজারা বাড়ি, নদী, পুকুর সবকিছু আছে।
কত সুন্দর নড়তে সেই ভাল লাগে। শাক শাক
তার সাথে সাথে কাদা, কাদা তো ফ্রি।
কাদা তো ফ্রি কাদা।
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে ভাল লাগে।
ঢেকি শাক আছে, ঢেকি শাক খাবেন।
মাছ ওইটা এখানে মাছ।
আমাদের আত্মীয়র মধ্যে একজন, যেরকম আত্মীয়র মধ্যে কেউ মারা গেলে খাটতে লাগে আর কি, ওটাই আর কি আমাদের একজন আত্মীয়র মধ্যে মারা গেছে। আজকে জন্ম হয়ে কালকে মারা গেছে, বাচ্চাটা রোগ ছিল বলে। আর আমাদের কাছেও না, অনেক দূরে থাকে, তাই জন্য আমরা খুব একটা যাই না।
কোথায় এসছি?
বার্থডে বাড়ি, অন্নপ্রাশন বাড়ি কয়।
3 মাস থেকে হ্যাঁ, 3 মাস। হ্যালো। হাই।
তাই জন্য অতটা খারাপ লাগছে না। তো যাই হোক, আমরা কিন্তু অন্নপ্রাশন বাড়ি এসে গেছি। আর যেহেতু আমাদের ওখানে রথ, আর রথে কিন্তু দারুণ মজা হয়, যেতে পারবো না ভেবে মনটা খারাপ, তাই ভাবলাম এখানে এসে এখানে হয়তো একটু মজা পাবো, মজা করি। কিন্তু এসে আমরা ঘোরাঘুরি শুরু করে দিয়েছি আর দারুণ লাগছিল এরকম পরিবেশ গ্রামের দিকে।
আমরা এখন এসছি ঘুরতে একটু ঘুরু ঘুরু, আর মোবাইলে কিন্তু আমার চার্জ নেই, মানে সারাদিন পার হয়ে এখন কয়টা বাজে জানি না কয়টা বাজে, তো মোবাইল একদমই চার্জ নেই, করছি যতটুকু পারছি। তো তারপরে লোকজন জানি না চার্জে দিতে পারবো কি না। এই যে এটা একটা রাস্তা, এই দিক থেকে আমরা আসলাম, আর এইদিকে, আর এটা হচ্ছে নদী। নে ধরো তোরা।
ফোন ধরো।
বেশি নামিস নে রে।
এখানে সামনে আয় না, আয় না। এখানে এইটা আছে।
ধর মোবাইলটি আমারটা ধর, ভিডিও করে, ভিডিও করে দে, আমরা নামি একটু।
গ্রামের দিকে কিন্তু আলাদা একটা শান্তি, অন্যরকম একটা পরিবেশ, ভীষণ ভালো।
আর দেখো আমরা মাছ তুলছি।
আরে দে রে, বসা রে, অমন করিস।
ও বাবা, দেখো এখানে মাছ ওঠাচ্ছি, মাছ।
মাছ তো নাই।
মাছই নাই।
দেখো আমরা হাঁটতে হাঁটতে এক চাউমিনের দোকানে চলে এসেছি, আর এখানে নাকি 10 টাকা প্লেট চাউমিন চিকেন দিয়ে তাও অনেক কিছু খেলাম ওখানে। 5 টাকাতে সিংড়া, গ্রামের সাইডে ওরকম টেস্টি টেস্টি জিনিস কম দামে পাওয়া যায়। তারপরে কিন্তু আমরা অনেকটা দেরি করেই অন্নপ্রাশন বাড়ি ঢুকেছি, আর যেহেতু প্রচুর গরম আজকে, কয়েকদিন ধরে যা বৃষ্টি, আজকে দিনটা ভালো দিয়েছে কিন্তু গরম লাগছে একটু। তারপরে দেখো কি সুন্দর সাজিয়েছে এই যে সোনামাটা, আর ওইদিকে সবাই গিফট টিফট দিচ্ছিল। আমরাও এখন একটু রেডি হয়ে চলে এসেছি, আর আমি ভিডিওটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। আর প্রচুর লোকজন, কিন্তু এত লোকের সাথে আমার ভিডিও করতে একটু মানে কেমনই লাগে, মানে এত লোকজন থাকলে। তারপরে ওইদিকে একটু নাচ হচ্ছে, আর গেটটা তোমাদের শেয়ার করবো না তাই কখনো হয়। আর গেটটা কিন্তু অনেকক্ষণ পরে শেয়ার করেছি, বাট যেটা নাকি খুলছিল বাচ্চাগুলো সবাই, বেলুন টেলুন থাকলে তো বাচ্চা কাচ্চা ওরকম করেই। তারপরে আমাদের খাওয়া দাওয়ার পালা, আর আমরা খাওয়া দাওয়ার পরে বের হবো, যেহেতু থাকবো না। গ্রামের সাইডে কিন্তু মন টন যদি খারাপ হয়ে যায়, এরকম একটু জায়গায় যেয়ে বসে নিজের মতো করে সময় কাটানো খুবই ভালো লাগে। পুকুর আছে, তারপরে চারপাশ সবুজ প্রকৃতি। আর আমাদের এখানে কি আর করবো, যেটুক জায়গার মধ্যে ঘর ওইটুক জায়গার মধ্যে।